আজকে আমার খুব পছন্দের একটি কেক ডেকোরেশন করে দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভ্যানিলা ফ্লেভারে কেক ডেকোরেশন দেখাবো। এই কেকটি আমার অনেক দিন আগের অর্ডার ছিল। তো এই কেকের যে ডিজাইনটি ছিল, এই ডিজাইনটি আমি এই নিয়ে দ্বিতীয়বার করতেছি। তো এখানে আমি একটি ভ্যানিলা ফ্লেভারের কেক বেস রেডি করে নিয়েছি। কেকটি 1 পাউন্ডের মধ্যে ছিল। তো কেকটিকে আমি ক্রিম ফিনিশিং করে ফ্রিজে ভালো করে সেট করে নিয়েছি এবং এখন হোয়াইট ক্রিম দিয়ে ভালো করে কেকটি ফ্রস্টিং করে নিচ্ছি। তো এই কেকটির মধ্যে সেমি ফন্ডেন্টের কিছু কাজ ছিল, যেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন সেগুলো বসিয়ে দিচ্ছি। তো কেকের নিচে আমি একটি বর্ডার করে দিচ্ছি, সবগুলোই ফন্ডেন্টের। তো এখানে কেকের উপরে যে ডিজাইনটি ছিল সেটিও আমি করে নিচ্ছি। এই কেকটি একজন ভাইয়া অর্ডার করেছিল তার ওয়াইফের জন্য। ভাইয়া সবসময় আমার থেকে কেক নিয়ে থাকে। তো কেকের উপর ডিজাইনগুলো আমি বসিয়ে দিচ্ছি। তো কেকের ডিজাইনগুলো সেট করা হয়ে গেলে এখন আমি কেকের নিচে ভাইয়া যে নামটা লিখতে বলেছিল সেটা কেকের মধ্যে লিখে দিয়েছি এবং অফ ক্যামেরায় কেকের মধ্যে কিছু সুগার বলও দিয়ে দিয়েছি গোল্ডেন কালারের। এই তো ডিজাইনটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর অর্ডারের জন্য আমাদের পেজে ইনবক্স করুন।